কি মনে করেন? আপনার কাছে শুনবো আমি।
দেখুন, বাংলাদেশে তো অবশ্যই এটা ইনক্লুসিভিটি থাকার কোনো প্রশ্নই নেই, কারণ এখানে তো অবশ্যই জাতীয় পার্টিকে ডাকছে না, 14 দলকে ডাকছে না, আওয়ামী লীগের শুদ্ধ অংশকে ডাকছে না, তো এটা তো প্রথম থেকেই নন ইনক্লুসিভ। এটি মূলত যেটি হবে, ইতিহাসের একটা ফেজকে বাদ দিয়ে বা অ্যাভয়েড করে বা ছোট করে বা সমান করে আরেকটা ফেজকে সামনে নিয়ে আসা। এর ফলে যেটা ঘটবে, জিয়াউর রহমানের দল বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, কারণ ওখানে জিয়াউর রহমানের নাম আসবে না। আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে, কারণ মুজিবের নাম আসবে না। জাতীয় পার্টি ক্ষতিগ্রস্ত হবে, কারণ ওখানে জাতীয় পার্টির নাম আসবে না। যাদের নাম আসবে তারা যে দলগুলোর, তারা লাভবান হবে। এবং ওই যে ফ্র্যাকশনাল জাতি যেটা আমি বলছি, দুটো সত্তায় ভাগ হয়ে যাবে, পোলারাইজড, এটার ক্ষেত্রে এটা আরও নিয়ে আসবে। জুলাই চার্টার দিয়ে দেশের কি উপকার হবে? অর্থনীতি ভালো হবে, ভোট ভালো হবে, গণতন্ত্র ভালো হবে, দেশে ইনক্লুসিভিটি বাড়বে, মিডিয়ার ফ্রিডম বাড়বে? অবশ্যই না। জুলাই চার্টার দিয়ে মিডিয়াকে আরও চাপিয়ে দেওয়া হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, 5 তারিখ সকাল পর্যন্ত বাংলাদেশের সমস্ত মিডিয়া বাস্তবতা বিবর্জিত সংবাদ দিয়েছে, সমস্ত মিডিয়া এক্সেপ্ট যমুনা টিভি। এই যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলো, আমি খুব মাইনিউটলি দেখলাম, সিএনএন, বিবিসি আর বাংলাদেশের নিউজের মধ্যে আকাশ পাতাল তফাৎ।